নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের চব্বিশে মে শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে চোদ্দ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র অনুরাধা। শুভ সময় এগারোটা বেজে আট মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে চুয়ান্ন মিনিট থেকে এগারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে চোদ্দ মিনিট থেকে নয়টা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্ধ্যায় আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। নেতিবাচক চিন্তা মাথায় রাখবেন না। আপনার মানুষের মধ্যে আনন্দের পরিবেশ আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা চাকরি, আজ আগে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর কারণে অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। ব্যবসায়িক বিষয়ে অর্থ লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। অবহেলার কারণে শ্রমিক শ্রেণীর কিছু কর্মচারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। আজ আপনি লড়াই করার মুডে থাকবেন। আজ আপনার ধৈর্য এবং কাজ করার ক্ষমতা আপনার সব সমস্যাকে সরিয়ে দেবে। আপনি যে কোনভাবেই আপনার প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে এগিয়ে যাবেন। যদি আপনি পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত থাকেন তবে আপনি দেখতে পাবেন যে আপনাকে ওভারটাইম করতে হচ্ছে, এর ফলে এবং আরও কোন কারণে খুব আয় করবেন। এই অর্থ কোন জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্য, ভিটামিনের অভাবে কেউ কেউ ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারেন। আজকে আপনি এমন একটি সময়ের মধ্যে দিয়ে চলেছেন যেখানে যে কোন দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার জন্যে এটা বাঞ্ছনীয় যে আপনি সাবধান থাকুন এবং বিপদের মধ্যে না যান। আপনার সবকটি তারা এই সংকেত দিচ্ছে যে আজ আপনার সাথে যে কোনো রকম সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আপনি আজ ঘরেই থাকুন এবং বিশ্রাম নিন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি সাংগঠনিক কার্যকলাপের জন্য আপনার শুভ দিন হবে।
আপনি আপনার চতুরতা এবং প্রজ্ঞা দিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠবেন। আপনি আপনার স্ত্রীকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারেন। বিবাহযোগ্যদের জন্য সময় উপযুক্ত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্যে এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার অপ্রয়োজনীয় খরচ নিয়ে চিন্তিত থাকবেন। নিয়ন্ত্রণ নিন এবং আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করুন। ব্যবসায় পাবলিক ডিলিং সংক্রান্ত কাজে ইতিবাচক ফল পাওয়া যাবে। ব্যবসায় আপনার দ্বারা তৈরি পরিকল্পনায় আপনাকে কিছু পরিবর্তন করতে হতে পারে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। কেউ হয়তো আপনার পথের কাঁটা হয়ে উঠেছে, এই ধরনের খারাপ লোকের হাত থেকে আপনি হয়তো নিজেকে মুক্ত করতে পারবেন না, কিন্তু আপনি এই কুপ্রভাব থেকে নিজেকে যথাসম্ভব সরিয়ে রাখতে পারেন। নিজের কাজে মন দিলেই ভালো থাকবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে ঠিকঠাক পরিকল্পনা করে চলুন। কোন জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ পাবেন যাতে আপনি কোন বড় ঋণ শোধ করে দিতে পারবেন। এতে মানসিক শান্তি পাবেন। আপনি জানেন যে পয়সা ঠিকঠাক করে কি করে ব্যবহার করতে হয়। স্বাস্থ্য, কাশি, সর্দি জ্বরের মতো সমস্যা দেখা দিতে পারে। অসতর্ক হবেন না। আজ আপনি জলের ধারে কাছে বা জলে নামবেন না। জল থেকে আজ কোন অঘটন ঘটবার সম্ভাবনা রয়েছে। যদি কোন কারণে আপনাকে জলে নামতেই হয় তো চেষ্টা করবেন যেন আপনার কাছে লাইফ জ্যাকেট থাকে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে আছে। আপনার এমন লোকদের থেকে দূরে থাকা উচিত যারা আপনার কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে চায়। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনার মনোযোগ কারও প্রতি আকৃষ্ট হবে। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে সমান সময় দিলেই বিবাহিত জীবন সুখী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি বিশেষে ভ্রমণে যেতে পারেন। এই ভ্রমণ কাজের ক্ষেত্রে অথবা পরিজনদের সঙ্গেও হতে পারে। এই ভ্রমণে আপনি খুব আনন্দ পাবেন। যদি আপনি নিজের পরিবারের সঙ্গে যাচ্ছেন তাহলে সম্পর্কে প্রগাঢ়তা আনুন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন। আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। যারা ব্যবসা করছেন তাদের সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ।
আপনি বিশেষে ভ্রমণে যেতে পারেন। এই ভ্রমণ কাজের ক্ষেত্রে অথবা পরিজনদের সঙ্গেও হতে পারে। এই ভ্রমণে আপনি খুব আনন্দ পাবেন। যদি আপনি নিজের পরিবারের সঙ্গে যাচ্ছেন তাহলে সম্পর্কে প্রগাঢ়তা আনুন। হয়তো আপনি আপনার বর্তমান সম্পর্কের বাইরে বেরিয়ে জীবনে উচ্ছ্বাস পেতে চাইছেন, এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনার সঙ্গী কোন কারণে যন্ত্রণা না পায় এবং আপনি নিজের কাজের জন্য অনুশোচনা করতে পারেন। জঙ্গলে হাঁটতে ভালো লাগলেও তা যে ভয়ঙ্কর সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে তার পরবর্তী ঘটনাবলীর জন্য। স্বাস্থ্য, আপনার শান্তি ও শান্ত থাকার জন্য কিছু সময় বের করুন। কারো কারো অ্যাসিডিটির সমস্যা হতে পারে। আজ শারীরিক দিক থেকে আপনার দিনটি খুবই ভালো থাকবে। আজ আপনি সমস্ত কাজ খুব ভালোভাবে করতে পারবেন আর শারীরিক দিক থেকেও কোনো অসুবিধা হবে না। আজ খাবার বানানোর সময় সামান্য আঘাত লাগতে পারে। আপনাকে খুব সাবধানে ভেবেচিন্তে কাজ করতে হবে। ভেবেচিন্তে কাজ করবেন এবং খেয়াল রাখবেন আগুন বা গরম বস্তু জনিত কোনো কাজ করার সময় ঠান্ডা মাথায় করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তিকে সঠিক পথে চালিত করুন, না ভেবে কিছু কিনবেন না। আজ কিছু গুরুত্বপূর্ণ পারিবারিক কাজ পরের দিনের জন্য পিছিয়ে যেতে পারে। রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। স্বামী স্ত্রীর নিজেদের মধ্যে ছোট বড় নেতিবাচক বিষয়কে গুরুত্ব দেওয়া উচিত নয়। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ আপনার দিনটি ভালো, অনুকূল নয়, তাই সাবধানে ব্যয় করুন। আর্থিক পরামর্শ সম্পর্কে আপনার পিতামাতার সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান আজকের দিনটি তাদের পক্ষে শুভ। আন্তর্জাতিক বাজারে অংশীদারদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। এই সময়েই আপনার কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে আপনার দৈনন্দিন রুটিন সংগঠিত রাখুন। আজ আপনাকে ছোটখাটো দু একটি আঘাত থেকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। হতে পারে যে ওই আঘাত আপনাকে বিব্রত করতে পারে। আজ আপনাকে প্রচণ্ড সাবধানতার সঙ্গে এক এক পা ফেলতে হবে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য সম্পূর্ণরূপে আপনার সাথে থাকবে। হতাশাজনক চিন্তা আজ বিদায় বলুন। আপনি আপনার চারপাশের পরিস্থিতিতে কিছু পরিবর্তন অনুভব করবেন। আপনার প্রেম জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার আপনার পরিবারের মধ্যে মামলা একটু বিবাদ পুনর চলছে। যদি আপনাদের মধ্যে কিছু ঝগড়া চলছে আর তা কথাবার্তার মাধ্যমে সমাধান করা যাচ্ছে না, তাহলে আপনাকে নিজের পরিবারবর্গকে আরও সময় দিতে হবে। যতই হোক আমরা সবাই তো মানুষ, আমাদের চিন্তাভাবনা কখনো কখনো একে অপরের সাথে মিল খায় না। সেই জন্যে ভালো হবে যে যদি এরকম পরিস্থিতিতে আপনি একটু নম্রতার সাথে কাজ করেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন। যারা ব্যবসা করছেন তারা যদি আজ কোনো প্রকল্প চালু করেন তারা সম্পূর্ণ সুবিধা পেতে পারেন। চাকরিজীবীদের তাদের কাজ সম্পূর্ণ সতার সাথে করতে হবে। আপনি কিছু নতুন প্রযুক্তি শেখার চেষ্টা করতে পারেন। আজ আপনার সঙ্গে কোন কাছের মানুষের ঝামেলা হতে পারে, তবে আপনি আজ ধৈর্য ধরুন আর শান্তি থাকুন, যা আপনাকে কিছু পেতে সাহায্য করতে পারে। ব্যবসার জন্য আজকে খুব লাভজনক দিন। যদি অর্থ বিনিয়োগ করতে চান তো সেখানেই করুন যেখানে দীর্ঘস্থায়ী লাভ পাওয়া যেতে পারে। স্টক মার্কেট আর প্রপার্টিতে অর্থ নিবেশ করা লাভজনক হবে। স্বাস্থ্য, ভালো খান যাতে আপনার স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করুন। আজ আপনাকে মাংসপেশি ও কোমরের খেয়াল রাখতে হবে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় খেয়াল রাখতে হবে যে আপনার কোমর বা মাংসপেশির ওপর বেশি চাপ না পড়ে। আজ আপনার মাংসপেশিজনিত অসুবিধা হতে পারে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। যে কোন সাহায্য করা থেকে পিছপা হবেন না। পড়াশোনায় সন্তানের ভালো পারফরম্যান্সে মন খুশি থাকবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। আপনার স্ত্রীর সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করতে উত্তেজিত বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি নিজের দিনচর্যাকে এক নতুন দিশা দেবেন। নিজের সব সময় কাজ করার অভ্যাসকে ছেড়ে নিজের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান। নিজের পুরানো বিচার ছেড়ে নতুন বিচারকে নিজের জীবনের অংশ করে তুলুন। আজ নিজেকে নতুন জীবন দেওয়ার দিন। নতুন বিচার দ্বারা আনা পরিবর্তনকে দেখে আপনি নিজেই খুশি হবেন। ব্যবসা চাকরি, দোকানদাররা আজ বেশি লাভ পাবেন। কারো কারো ব্যাংক ব্যালেন্স অনেক ভালো হবে। ব্যবসায় চিন্তা ভাবনা করে এগিয়ে যান। বিজনেস মিটিংয়ে যেতে পারেন। আপনি যদি একটি নতুন চাকরির জন্য একটি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাহলে আপনার আত্মবিশ্বাস নষ্ট হতে দেবেন না। মিডিয়া সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি অনুকূল। আজ এমন কেউ একজন যে হয়তো আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না, কিন্তু আপনার জীবনে সমস্যা নিয়ে আসবে এবং আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্মচারীর চোখে ছোট করে দেবে। তাই চেষ্টা করুন যাতে আজ আপনার সব কাজ শেষ হয়ে যায় এবং তা নিয়ে কেউ কোন সমস্যায় ফেলতে পারে। আজকের দিন আপনার জন্য ভাগ্যশালী। আপনি নিজেকে অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল মনে করবেন। অনেক দিন ধরে যে পরিশ্রম করে আসছেন তার ফল পাবেন, কিন্তু আজ খরচ হয়ে যাবে। ঠিক করে বুঝে শুনে চললে ভবিষ্যতে লাভবান হবেন। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ আপনি এরকম অনুভব করবেন যে ব্যথা বা যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনার নিজের ব্যায়াম করতে ইচ্ছা করবে। এমনই হতে পারে যে যোগাসন করবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কাজ করবার শক্তি বেড়ে গেছে। আজ আপনার শরীর ভালো থাকবে, তাই আজ আপনি ব্যায়াম করতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। অন্যদের ছাড়িয়ে যাওয়ার ইচ্ছা তীব্র হবে। প্রেমে আপনার মন চঞ্চল হয়ে উঠছে, তবে আপনাকে আজ জীবনের কিছু বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার স্ত্রীর সাথে ছোটখাটো বিবাদ হতে পারে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি, সেই জন্যে প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভাগ্য আপনার পক্ষে পাবেন। আপনি যদি ব্যবসায় কারো সাথে অর্থ লেনদেন করেন তবে তা আপনার পক্ষে সফল হবে। একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার সঞ্চয়ের মধ্যে ডুবতে হতে পারে। ছাত্র এবং যুবকদের প্রতিযোগিতার ক্ষেত্রে সাফল্য অর্জনের ভালো সম্ভাবনা রয়েছে। আপনি কতগুলি মানুষ থেকে সাবধান থাকবেন। এমন কিছু মানুষ আপনার চারপাশে ঘুরে, তারা কিন্তু আপনার ভালো চায় না। তাই কথা কাটাকাটির মধ্যে যাবেন না এবং শুধুমাত্র নিজের একান্ত বন্ধুদের বিশ্বাস করুন। আজকের দিনটা সব ধরনের লোকেদের পক্ষে ভালো দিন। সবথেকে ভালো হল ব্যবসায়ীদের জন্য। আপনার ব্যবসা উন্নতি হচ্ছে, এর কি লাভ হবে এটা চিন্তা করুন। স্বাস্থ্য, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আপনি যদি ওষুধ খান তবে সেগুলি নিতে ভুলবেন না। খেয়াল রাখবেন জেদের বশবর্তী হয়ে আপনি আপনার ঘর থেকে বেশি দূর চলে না যান, কেননা রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো হবে না। ঘরের চারিদিকের রাস্তাঘাট বেশি বৃষ্টি বা মেরামতি কাজের জন্য খারাপ অবস্থায় আছে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালি মুহূর্ত নিয়ে আসবে। মনের কোনো কিছু চাপা দেবেন না। যারা মানুষের শারীরিক সক্ষমতা বিচার করে এবং তাদের সম্পর্কে খারাপ চিন্তা করে তাদের থেকে দূরে থাকুন। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। এখন বন্ধু আর পরিবার বর্গের সাথে সময় কাটানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। মানসিক শান্তির জন্যে আজ আপনি বাইরে বেড়াতে যেতে পারেন। নিজের পরিবারের ওপর লক্ষ্য দিন আর তার সঙ্গকে মূল্য দিন। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। অন্যের কথার কারণে আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন। আপনার পছন্দের কোম্পানিতে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ কেউ আপনার উন্নতি দেখে ঈর্ষা বোধ করতে পারে। তবে আপনি এখন আপনার সিনিয়রদের সুনজরে আছেন এবং আপনি যা সততার সঙ্গে জয় করছেন তা আপনারই, তাই দুশ্চিন্তা করে কাজের ক্ষতি করবেন না। যদি আপনার বাড়ি থেকে কিছু সাহায্য পাওয়া যায় তবে কোন নতুন ক্ষেত্র থেকে সফলতা আসতে পারে। কিছুদিন ধরে যে নতুন যোজনার কথা ভাবছিলেন সে ব্যাপারে কাজ শুরু করার জন্য আজকে খুব শুভ দিন। আজ শুরু করলে ভবিষ্যতে ভালো ফল পাবেন। স্বাস্থ্য, কিছু লোককে তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য ডাক্তার পরিবর্তন করতে হতে পারে। আজ আপনাকে রাস্তাঘাটে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। সড়ক দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। খেয়াল করে খুব সতর্কতার সঙ্গে যাতায়াতের সমস্ত নিয়ম পালন করে রাস্তাঘাটে চলবেন যাতে বিপদের সময়টা কেটে যায়। গতিকে নিয়ন্ত্রণে রেখে বাহন চালাবেন। সিটবেল্ট বা হেলমেটের যথাযথ ব্যবহার করবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। নিজের নেওয়া কিছু সিদ্ধান্ত আপাত বেদনাদায়ক হতে পারে। যারা নেতিবাচক কথা বলে তাদের থেকে নিজেকে দূরে রাখতে হবে। প্রেম আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি এটি স্বাভাবিক এবং প্রবাহিত রাখতে পছন্দ করেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি যে ব্যক্তির সাথে চলছেন সেই আপনার ঝগড়া শেষ করতে পারবে। অনেক পারিবারিক ঝগড়া যা কিনা আপনার অশান্তির কারণ হয়েছিল, এখন শেষ হয়ে যাবে। সবার হিতকে কায়েম রেখে এই ঝগড়াকে শেষ করাই ঠিক হবে। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলি অবিলম্বে বাস্তবায়ন করা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। চাকরির ব্যাপারে গাফিলতি করবেন না। আপনি জানেন যে কিভাবে আপনার প্রতিদ্বন্দ্বীদের সামলাতে হবে।
আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি আপনাকে সহায়তা করবে যাতে এই খারাপ লোকেদের কিছুতেই প্রভাব কিছুতেই আপনার উপর না পড়ে। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন। নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু। হতে পারে আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে হিটস্ট্রোক হতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার শরীর সম্পর্কিত কোনো অসুবিধা দেখা দেবে। ব্যথাবেদনা নিয়ে আপনি বিব্রত বোধ করবেন, এই সম্ভাবনাও দেখা যায়। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় হবে যে আপনি মনকে বিচলিত হতে দেবেন না। আর হ্যাঁ, বাচক দৃষ্টিভঙ্গির প্রতি গুরুত্ব দিন, ঘাবড়াবেন না, কারণ এই সময় আপনি গভীর কোনো অঘটন থেকে দূরেই আছেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বৃদ্ধির দিন হবে। কিছু লোক এমন একজন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনার বাড়ির বড়দের সাথে কিছু সময় কাটানো উচিত। সে তারা আপনার সাথে কিছু বলুক অথবা নাই বলুক, কিন্তু তারাও আপনার সঙ্গ চায়। তাদের স্বাস্থ্যের সম্বন্ধে জিজ্ঞেস করুন আর জানার চেষ্টা করুন যে তাদের ডাক্তারি পরীক্ষার প্রয়োজন নেই তো। আপনার বাড়ির এই সুন্দর সদস্যদের সাথে সময় কাটানো আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজেই সম্পন্ন হবে। কর্মজীবী মহিলাদের জন্য গ্রহের অবস্থান অনুকূল। যে কোনো ধরনের আইনি বিষয় থেকে দূরত্ব বজায় রাখুন, অন্যথায় ক্ষতি হতে পারে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। আজ হয়তো কিছু পরিস্থিতি তৈরি হবে যে আপনি কোন না কোন তিক্ত অবস্থার সঙ্গে জড়িয়ে পড়বেন। তাই নিজে যদি ঠিক ও হন এবং সামনের মানুষটা যদি ভুল ও বলে তবে চুপ করে থাকুন। এতে সমস্যা তৈরি না হয়ে সমাধানের পথে যাবে। আপনি নিজের ব্যাংকার্স ইন্স্যুরেন্স কোম্পানি আর এর সঙ্গে যুক্ত বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তি করাতে আজকের দিনটা খুব ভালো কাটবে। কিছু সময় হাতে নিয়ে বসুন আর ভাবুন যে টাকা পয়সার ঠিকঠাক ব্যবহার করেছেন কি না এবং দ্বিতীয় কোন চুক্তি করবেন কি না। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন, এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ আপনি অ্যালার্জিজনিত অসুখে বিব্রত বোধ করবেন। নাকের জলে এবং চোখের জলের অনবরত নিষ্ক্রমণজনিত অ্যালার্জি আপনাকে দ্বিধাদ্বন্দ্বে ফেলতে পারে। আপনি এগুলি অবহেলা না করে খুব শীঘ্র চিকিৎসা করান। খেয়াল রাখুন যে এই অসুখটি আপনাকে প্রচণ্ড অসুবিধায় ফেলতে পারে, তাই যত শীঘ্র সম্ভব চিকিৎসা করান।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে সুখ ও সমৃদ্ধি দেবে। আজ আপনি আপনার পরিবারের সাথে কিছু সময় কাটাবেন, যা আপনাকে খুশি করবে। আপনার স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক আরও দৃঢ় হবে। বিপরীত লিঙ্গের মানুষের সাথে আচরণ করার সময় একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। আজ লক্ষ্মী দেবীকে ক্ষীর নিবেদন করুন, উপকার পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। হয়তো আপনার আপনার পরিবারের সিদ্ধান্ত একে অপরের সাথে মেলে না, তাও আজ আপনি তাদের সহযোগকে মূল্য দেবেন। আপনি এরকম অনুভব করবেন যে হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত মেলে না, তবুও তার থেকে বেশি আপনাকে আর কেউ বোঝে না। আপনিও তাকে দেখান যে আপনি তাকে কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে প্রত্যাশার চেয়ে ভালো করবেন। গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। কাজে একাগ্রতা ও নিষ্ঠা বাড়তে দেখা যাবে। আপনি এখন কোনোরকম প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতার মুখোমুখি হবেন না, কারণ এই মুহূর্তে আপনার প্রতিদ্বন্দ্বিতা কিছুটা পিছিয়ে পড়েছে। এটাই ঠিক সময় যখন আপনি উপরে উঠে আসতে পারেন এবং সাফল্যতা পেতে পারেন। আজকে আপনার খুব ভালোভাবে আর্থিক লাভ হবে। যদি ইন্স্যুরেন্স বা ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করে থাকেন তো আজ সেটা ম্যাচিওর হবে এবং আপনি অতিরিক্ত অর্থ পাবেন। আপনার এই সফলতায় আপনার কোন সহকর্মীরা ঈর্ষা করতে পারে। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করতে পারেন। আজ আপনার মনে হবে যে একটা কোনো যন্ত্রণা বা জোরের যন্ত্রণা সারাদিন আপনাকে কষ্ট দিতে থাকবে। আপনি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবেন যদি আপনি পরিমিত ও তাজা আহার নেন এবং সঙ্গে ব্যায়ামও করেন। যদিও আপনার শরীর ঠিকই থাকবে, সমস্ত অসুবিধা খুব তাড়াতাড়ি শেষ হবে আর খুব শীঘ্রই আপনি সুস্থ বোধ করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো বড় কাজ করার কথা ভাবতে পারেন। বাড়ির বড়দের আশীর্বাদ ও স্নেহ আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। আজ আপনি কিছু লোকের সাথে মেলামেশা করবেন যারা আপনাকে সবরকম সাহায্য করতে প্রস্তুত থাকবে। আজ আপনার সঙ্গী আপনাকে সারপ্রাইজ দিতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ।
এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা চাকরি, আজ বড় লাভের জন্য কিছু অপেক্ষা করতে হবে, পড়ে যেতে পারে। ব্যাংকে আপনার অমীমাংসিত ঋণ সংক্রান্ত কাজ সম্পন্ন হতে পারে। যারা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করতে ইচ্ছুক তারা আজ থেকে শুরু করতে পারেন। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি একটি নতুন শহরে চমৎকার চাকরির সুযোগ পেতে পারেন। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আজ অন্য কোথাও থেকে টাকা পয়সা আসতে পারে বা অতীতে কোনো নিবেশিত অর্থ থেকে লাভ হতে পারে। ইন্স্যুরেন্স বা ফিক্সড ডিপোজিট থেকেও আয় হতে পারে। আপনার আয়ের অনেক বৃদ্ধিও হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যকে উপেক্ষা করা আপনার উপর বিরূপ প্রভাব ফেলতে চলেছে। আপনার সতর্ক হওয়া উচিত। যদি পারেন তো আজ আপনি এমন এমন কাজ করুন যাতে বেশি পরিশ্রমের দরকার না হয়, যাতে আপনি আরাম বোধ করতে পারেন। নাবাচক বক্তব্যে বেশি মনো একদিন যাতে আপনি রোগমুক্ত হতে পারেন এবং আপনার শরীরের খেয়াল রাখতে পারেন।